এটা হচ্ছে ওনাগুলো ডিজিটাল ওনাগুলো, এগুলো আপনার 570 টাকা 80 টাকা 170 টাকা 80 টাকা বিক্রি করে।
না 170 80 টাকা বিক্রি হয়। হ্যাঁ,
এটা আমাদের আপনাদের জন্য শুধু আপনার 150 টাকা, 150 টাকা ওনাগুলো।
150 টাকা। আপনি একটু কমে যেতে পারেন, কারণ আপনি ডাইং থেকে করেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা প্রস্তুতকারক, দেখলেন সব দেখা নিয়ে আসলাম।
হ্যাঁ, নিজেরা প্রস্তুত করেন।
একদম লোগো আমাদের নয়ন থ্রি পিস লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, নয়ন থ্রি পিস ওনাদের একদম
এই ওনাগুলো শুধু আপনি 150 টাকা করে।
ওনার কোথায় গায়ে নয়ন থ্রি পিস লেখা আছে না ভাই?
হ্যাঁ, নয়ন থ্রি সব প্রত্যেকটা সিল আছে, প্রত্যেকটা থ্রি পিসের ভিতরে আমাদের দোকানে সিল আছে।
প্রত্যেকটা সিল থাকবে না। 150 ডিজিটাল ওয়ান না কিন্তু 150, এগুলো কিন্তু একদম 160 70 বিক্রি করতেছে না।
150 টাকা ওনাগুলো। হ্যাঁ, তারপর ওনা যেগুলো যে আপনাদের বডি হয়, এক্সট্রা বডি থ্রি পিসের।
হ্যাঁ, এটা বডি, এই যে এটা জামা ডিজিটালের উপরে ডিজিটাল দেখেন, লাক্সারি ডিজিটাল ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জামাটা।
এটা কোয়ালিটি তো অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
দেখছেন
এই ওয়ান পিস গুলো শুধু আপনার 200 টাকা, মাত্র 200 টাকা, 200 টাকা।
200 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস। আসলে ওনার কিন্তু দেখেন একদম তৈরি, ওনার কিন্তু এক কোন হাত বদল হয় না, বুঝছেন? ডাইং টু ওনাদের ডাইং থেকে শোরুম, মানে আর কোনো হাত বদল হয় না, কিন্তু অন্য অন্য বিভিন্ন জায়গায় কিন্তু 2-3 হাত বদল হয়ে যায়।
আমি সরাসরি একদম সাদা ঘেরে কিনি, তারপরে প্রস্তুত করি। হ্যাঁ, না না,
তো এই জন্য আপনারা একদম ইনটেক কোয়ালিটি গুলো এই ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ। দেখেন 200 টাকা কোয়ালিটি দেখেন কত ভালো মানের এই দিতে আছে, বুঝছেন?
এটা হচ্ছে মাত্র 200 টাকা। ডিজিটাল প্রিন্ট। এটা আরেকটা আছে, আরেকটা ডিজাইন ওয়ান পিসের ভিতরে যে ডিজাইন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে পাঠিয়ে দিবেন, বাস।
একদম ওয়ান পিস। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ওয়ান পিস গুলো মাত্র 200 টাকা, 150 200।
এই যে ওয়ান পিস গুলো, এই যেটা।
কত সুন্দর। আমরা একটু ভাই লোগোটা একটু দেখাই, দেখেন অনেকে ওই যে আমরা যেমন ডাইং এ গিয়ে দেখাইছিলাম নয়ন, যাতে এই দেখেন, এই যে দেখেন luxury luxury fine কটনের, এই দেখেন ওই যে নয়ন থ্রি পিস দেখেন না কোনো মানে লোক লোক হুম কালামকারি, হ্যাঁ হ্যাঁ, two piece Kalamkari two piece, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লোগো আছে, এই যে লোগো, এই যে luxury fine cotton 9 3 piece. হ্যাঁ, 9 3 পিস। এখন হচ্ছে সুতির ভিতরে কালামকারী যে ফেব্রিক্স গুলো, সুতির ভিতরে কালামকারী ফেব্রিক্স গুলো হচ্ছে টু পিসটা, two piece, এটা কালামকারী টু পিস। এটার ভিতরে চারটা কালার আছে।
কালামকারি টু পিস
এটা মাত্র 260 টাকা, 260 টাকা টু পিস, কালামকারী টু পিস।
260 টু পিস, কালামকারি 260, তাই মাশাআল্লাহ 260।
ওনা কিন্তু পাক্কা 5 হাত, পুরো বডিটা সুতি কাপড় হবে।
এটা দেখা যায় 100 টাকা 110 টাকা সেই জয়েন করলে তো ভালো একটা, মানে কম দামের ভিতরে একটা কালামকারি টু পিস হয়ে যাবে।
হ্যাঁ, সুতি ফেব্রিক্সের ভিতরে হবে। চারটা কালার আছে, আপনার স্ক্রিনশট দিবেন, তারপর আমাদের ভিডিও কল দিবেন, কাপড় দেখানো যাবে সরাসরি।
260, 260 টাকার ভিতরে কিন্তু আপনার অফার মূল্যে পাই যেতেছেন এগুলো
মাত্র 260 টাকা, একদম অফার মূল্যে। এসে ওনাটা পাক্কা 5 হাত নামাজের ওনা হবে।
নামার জন্য।
তারপর হচ্ছে আমাদের থাকবে টু পিস, ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস থাকবে, ডিজিটালের টু পিস।
টু পিস কি সেটা ডিজিটালের টু পিস, এই নয়ন থ্রি পিসের ডিজিটাল টু পিস।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটালের টু পিসটা, একদম আপনার পুরো ডিজিটাল প্রিন্ট, এটা অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, যেটা আমরা থেকে আসি মেশিনে যে প্রিন্ট হইতেছে।
দেখেন বডি কিন্তু বড় বডি, ওই যে মেশিনে দেখেন, মেশিন দেখেন এইভাবে করলো, এই সেম সেম এই কোয়ালিটিটা সাইড করে, একদম সাইড সাদা সাদা জিনিসটা কিভাবে করে, এই যেমন একটা ডিজিটাল প্রিন্টের টু পিস কত?
হ্যাঁ হ্যাঁ, এটা ওনাটা ডিজিটাল প্রিন্টের ওনাটা। হ্যাঁ, টু পিস, এটা টু পিসটা মাত্র থাকবে আপনার 480 টাকা,
আর একটু কমাইতে হবে না ভাই,
digital print, original digital print এটা।
তাই না?
জান আর 10 টাকা কম,
হ্যাঁ ব্যাস, তো কত? 470, 470 টাকা।
470 টাকা।
দেখেন যদি আপনার 110 টাকা সালোয়ার যদি জয়েন করেন তাহলে কিন্তু 580 টাকার ভিতরে কি ভালো একটা থ্রি পিস হয়ে যাবে।
এটা ওনাটা
110 টাকা আপনি কিন্তু পাইকারি সালোয়ার পাবেন কিন্তু।
আমার প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমার দোকানের নাম থাকবে, নন থ্রি পিস ডিজিটাল প্রিন্টের।
প্রত্যেকটা নন থ্রি পিস আছে। এই যে 480 টাকা টু পিস, কত সুন্দর দেখেন। তারপর দেখান। তারপর দেখান।
এটা হচ্ছে ডিজিটালের থ্রি পিসটা, এটা থ্রি পিসটা।
এটা থ্রি পিসটা?
যে টু পিসগুলো আছে, টু পিসগুলো রাখা যাবে আপনার 470 টাকা অফার প্রাইস।
হ্যাঁ,
এটা হচ্ছে থ্রি পিসটা।
এটা থ্রি পিস। আগে জামাটা দেখা দিলাম, এই থ্রি পিস।
হ্যাঁ, সালোয়ার, এটা three Piece.
এই সালোয়ারটা, এগুলো সব three piece. Zamzam digital three piece,
হ্যাঁ, এটা three piece, digital three piece.
digital two piece, three piece হয়েছে, থ্রি পিস বড় বড় কিন্তু এগুলো সব।
এটা হচ্ছে থ্রি পিস, একদম ফ্রি সাইজ।
এই জন্যটা 80 পিসের বান্ডিল আছে কিন্তু, সেগুলো কেটে কেটে কিন্তু আমরা 620, তাই না?
এটা হচ্ছে 620 টাকা, অনলি 620 টাকা, ডিজিটাল প্রিন্ট, 620 টাকা।
ভালো, ভালোটা, ভালোটা যেটা
হ্যাঁ, এটা ভালোটা। সুতি কাপড় 2.5 গজের সালোয়ার থাকবে।
সালোয়ারটা আড়াই গজ থাকবে।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
ভালো মানে যে থ্রি পিসটা, এই যে আমরা এই লোগোটা দেখাই, দেখেন যে দেখেন লাক্সারি, লাক্সারি তো ভাই বিক্রি হয় 680,
হ্যাঁ, লাক্সারি। এইটার ভিতরে অফার চলতেছে এখন, এইটার ভিতরে অফার চলতেছে মাত্র 620 টাকা, 620 টাকা।
650। লাক্সারি দিতেছে লাক্সারি 620। আমি তো সেইটাই দেখতেছিলাম যে ভাই কোনটা বিক্রি কোনটা যেতেছে দেখি, এখন দেখি যে ভালোটা যেতেছে লাক্সারি।
হ্যাঁ,
লাক্সারি পেয়ে যাবেন 620। এক ওনারা কিন্তু দেখেন না, বললাম না যে কোনো হাত বদল হয় না, এই জন্য কিন্তু লাক্সারি ওনারা
620 টাকা। এই যে দেখেন একটা আগুন ডিজাইন, একদম হিট ডিজাইন।
620 টাকা দিতে পারে। দেখেন আগুন ডিজাইন 620।
ওনাটা পাক্কা 5 হাত।
এই জন্যটা। এই তারপরে দেখুন 620, 620 টাকা ডিজিটাল লাক্সারি,
মাত্র 620 টাকা। স্ক্রিনশট দিবেন, কাপড় নেবেন। আর আমাদের যেটা দিবেন ওইটাই দিব আমরা।
তাই না?
আমাদের এক একটা থ্রি পিস অনেকগুলো থাকে, অসংখ্য থ্রি পিস।
অনেকগুলো কালার আছে, যেমন তিনটা দোকান।
আমাদের দোকান কিন্তু আপনার তিনটা দোকান, ঠিক আছে? যে আপনি এইটা দিবেন ওইটাই আপনি পাবেন।
ওই দেখেন এক একটা কালার কিন্তু প্রায় 20 পিস 10 পিস এক একটা কালার, 20-30 পিস, মানে এক একটা কালার প্রচুর, 20 পিস।
অনেক আছে একটা একটা দিয়ে দেয়, তা না। এক একটা কালারে, একটা কালারে আমাদের 500 পিস আছে একটা কালারে।
তাই ও এত এত মাল তৈরি করে মনে করেন উনি, মানে কয়েক হাজার পিস বানায়,
আপনি কয় পিস নেবেন দেওয়া যাবে, সমস্যা দেখা গেছে আপনার পার্টি করে, পার্টি করলে একটা ড্রেসে এক কালারে 100 পিস কাপড় লাগে, ওইটা দেওয়া যাবে, সমস্যা দেওয়া যাবে।
তাই না? যদি কেউ মনে করেন যে কোনো অনুষ্ঠানের জন্য একই ড্রেস ব্যবহার করবেন হলুদের মধ্যে, বা শুধু ডিজাইনটা পাঠিয়ে দেবেন, তারা যদি এই হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেয় যে কোনো শোরুমের ডিজাইন আপনি করে দিতে পারবেন না,
হ্যাঁ, অনুষ্ঠানে ব্যবহার করা যায় এক কালারের ভিতরে। হ্যাঁ, ডিজাইন পাঠিয়ে দিবেন, এক দেওয়া যাবে। হ্যাঁ, করে দেওয়া যাবে, মানে সময় দিতে হবে এক সপ্তাহ, যে কোনো ডিজাইন দিবেন, হ্যাঁ করে দেবো।
যে 7 দিন সময় দিতে হবে। যার গায়ে গায়ে বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদে অনেক থ্রি পিস দরকার হয় অনেকে, আপনি বলবেন, কিন্তু আপনারা পাইকারি প্রাইসটাই আপনার জন্য রাখবে।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, পাইকারি।
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে তাদের? একটু কম পারবে তো বলুন
সর্বনিম্ন আমরা 5000 টাকা পরে এই এখান থেকে দিতেছি আমরা এই শাখা থেকে।
না, যদি 50 পিস যদি করে তারা পারবে? যদি এক ডিজাইন 50 পিস চায়, তাই না?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
এক ডিজাইন যদি 50 পিস চান তাহলে কিন্তু পাবেন আপনারা, বিয়ের অনুষ্ঠানের জন্য, গায়ে হলুদের জন্য কিন্তু পাবেন যে ডিজাইন চান। তাছাড়াও কিন্তু ভাইদের কাছে সবসময় থাকে 20-30 পিস সবসময় এক ডিজাইন থাকে।
এই যে এটা আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে মাত্র আপনার 660 টাকা, 660 টাকা,
এইটাও সাদাবাহার, সাদাবাহার কত? 660 টাকা, তাই না?
660 টাকা।
এটা কি ফাইন কটন না নাকি?
এটা ফাইন কটনটা
লাক্সারি হলো 620 আর ফাইন কটনটা হলো 660।
60 টাকা,
ডিজিটাল ফাইন কটন কত সুন্দর, 660।
660 টাকা, অনলি 660 টাকা। কাপড়ের ফিনিশিং অনেক ভালো একটা ফিনিশিং,
660 টাকা ফাইন কটন।
660 টাকা। এই যে ওনাটা
এটা এই যে বড় ফুলের মধ্যে দেখেন খুব সুন্দর নতুন নতুন ডিজাইন কিন্তু ওনাদের কাছে সবসময় পাবেন আপনারা। 660। একটা চেহারাটা সুন্দর। এগুলো 12 মাস কাল চলে, এগুলো 12 মাস কাল আপনারা নিতে পারবেন।
সুতি ফেব্রিক্স 12 মাস চলে, 12 মাস।
12 মাস। শুধু জর্জেট কোয়ালিটিটা মনে করেন শুধু দুইটাই দেয়, তারপরে কিন্তু হ্যাং হয়ে থাকে ওগুলো। আর এগুলো কিন্তু আপনারা 12 মাস কাল চলে, কারণ এগুলো সবসময় ব্যবহার করতে পারে।
গোলাপি কালারের ভিতরে
এই যে হালকা গোলাপির মধ্যে 660 টাকা। এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না থাকে এগুলো, 660।
5 হাত ওনা, এইটা ওনাটা,
তারপরে দেখুন
এইটা একটা ডিজাইন
এইটা একটা ডিজাইন জলপাই কালারের মধ্যে, এই যে ওড়নাটা
বেশ কালারের ভিতরে লাইটেস্ট,
লাইট অ্যাশ 660। সেলোয়ার থাকবে 2.5 গজ।
2.5 গজ সুতি কাপড়ের ভিতরে,
সুতি কাপড়ের মধ্যে ভালো কোয়ালিটি যেহেতু, বুঝলেন না, ফাইন কটন যেহেতু তো ভালো কোয়ালিটি থাকবে সেলোয়ার।
2.5 গজ।
এইটাও কিন্তু ভাইরাল একটা ডিজাইন।
এই যে একটা চেয়ার একটা সুন্দর,
এই থেকে আপনার বাংলা লিঙ্ক ডিজাইনের ভিতরে, ঠিক আছে, খুবই হিট একটা ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইনটা।
এটা এর ভিতরে চারটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা 660।
660 টাকা।
দোকান প্রতিদিন খোলা থাকে কয়টা থেকে কয়টা?
প্রতিদিন দোকান খোলা থাকে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
টাইম? হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে। অনলাইন অর্ডার করতে পারবেন আপনারা যে কোনো সময় 8টা থেকে 8টা থেকে 8টা।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে
তারপর আছে বোরিং এর ভিতরে একটা,
তাই বোর্ডিং, কিন্তু বোরিং
বোরিং কাপড়ের ভিতরে বোরিং এর কাজ।
কাটাওয়ার্ক থাকবে না, কিন্তু শুধু বোরিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বোরিং এর ভিতরে
জামাটাও কিন্তু বোরিং থাকবে, জামাটা আড়ি থাকবে। এই যে জামাটা বোরিং থাকবে, ওনাটা দেখেন
ওনার দুই সাইডে আপনার কাঠের কাজ থাকবে।
দুই পাশে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে।
হ্যাঁ,
ইচ্ছা করলে কাটলে কিন্তু কাটওয়ার্ক বের হবে। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনাটা কিন্তু লাক্সারি।
ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
এই যে একটা 800 টাকা না? জমিনে কিন্তু কাজ থাকবে,
হ্যাঁ, জমিনও কাজ থাকবে।
আর ওনাটাতে কাটাওয়ার্কের ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, কাঠের ডিজাইন।